পৃথিবীতে দুই দশমিক বিলিয়ন খ্রিস্টান দুই বিলিয়ন মুসলিম এক দশমিক এক বিলিয়ন হিন্দু পাঁচশো মিলিয়ন বৌদ্ধ এবং পনেরো মিলিয়ন ইহুদি আছে এরকম মোট চার হাজার ধর্ম রয়েছে পৃথিবীতে এমন পরিস্থিতিতে কিছু মানুষ প্রশ্ন করেন এতগুলো ধর্ম থাকতে আমি ইসলামকে কেন বেছে নেব আমরা কিভাবে বুঝবো যে ইসলামী সত্য ধর্ম এটাকে যুক্তি দিয়ে প্রমাণ করা সম্ভব একে আমরা দার্শনিক দেকারদের খুব মজার একটা কৌশলের সাহায্যে প্রমাণ করব। এর নাম হলো সংশয় সংশয়বাদ সংক্ষেপে বললে তিনি বলছেন ধরা যাক আপনার আপেল ভর্তি একটি ঝুড়ি আছে আপনি ঝুড়িতে হাত ঢুকিয়ে একটি তাজা আপেল বের করে নিলেন যখন আপনি আবারও ঝুড়িতে হাত দিলেন এবং এইবার যদি একটি পচা আপেল হাতে আসে পচা আপেলগুলো বেছে ফেলে দিতে হলে একটা একটা করে আপেল হাতে নেবেন না কোন আপেলটা তাজা আর কোনটা নয় সেটা দেখতে যাবেন না বরং পুরো ঝুড়িটি খালি করে নিয়ে এরপর একে একে ভালো আপেলগুলো ঝুড়িতে রাখতে থাকুন আজকের ইস্যুতেও একই কৌশল অবলম্বন করা যাক আমি বলতে চাইছি একে একে চার হাজার তিনশো ধর্মকে যাচাই করা কি সম্ভব আমার তো মনে হয় না আমরা মহাবিশ্বে ছড়িয়ে থাকা সূত্রগুলোকে যুক্তি আর কার্যকরণ দিয়ে বোঝার চেষ্টা করি একটি সত্য ধর্মে কি কী শর্তাবলী থাকা উচিত সেটা নির্ধারণ করা যাক এই সূত্রগুলো দিয়ে আমরা একটি প্রশ্নের সরাসরি উত্তর খুঁজব কেন ইসলাম এখন একটা বিল্ডিং তৈরি করার সময় আপনি প্রথমে ফাউন্ডেশন তৈরি করবেন তাই না কয়েকটি ধাপ পার করতে হবে এই ইস্যুতে ফাউন্ডেশন থেকে শুরু করে আমরা একে একে বিষয়গুলো বাদ দিতে থাকবো সেক্ষেত্রে আমাদের ফিল্টারগুলো হবে সৃষ্টিকর্তা কি কি আছেন ধর্মের প্রয়োজনীয়তা আছে যদি ধর্মের প্রয়োজনীয়তা থাকে তাহলে কি পবিত্র গ্রন্থ বা নবীর প্রয়োজন কি আছে প্রথমেই বিল্ডিং এর ফাউন্ডেশন নিয়ে ভাবা যাক সেটা হলো সৃষ্টিকর্তার অস্তিত্ব আছে কি না আপনি হয়তো একে প্রমাণ করার বিভিন্ন উপায়ের কথা ভাবছেন কিন্তু আজ আমাদের দৃশ্যমান মহাবিশ্ব থেকেই এই প্রশ্নের উত্তর খুঁজে নেওয়া যাক এখন আমি যে উদাহরণটা দিতে যাচ্ছি সেটা বুঝতে হলে একটু মন দিয়ে শুনুন পদার্থবিজ্ঞান বলে যদি কোনো কাজ সম্পন্ন হয় তাহলে সেই কাজ করতে পারার জন্য অবশ্যই একটি শক্তির অস্তিত্ব আছে যে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি আমাদের বোঝেন কাজটি করার জন্য তার যথেষ্ট শক্তি থাকতেই হবে যেমন আমি যদি একটি শিশুকে প্লেন ঠেলতে দেখি আমি অবশ্যই তখন এর পেছনে অন্য কাউকে খুঁজব যেহেতু সেই শিশুর পক্ষে এই কাজ সম্ভবই নয় আমি বরং বলবো প্লেনটি সরানোর পেছনে একটা যান্ত্রিক পদ্ধতি বা এরকম কিছু আছে এমনকি আমি যদি সচক্ষেও দেখি যে শিশুটি প্লেনটিকে ঠেলছে আমার মন তাৎক্ষণিকভাবে বলবে শিশুটির প্রেম সরানোর মতন যথেষ্ট শক্তি নেই আমি শিশুটির আড়ালে থাকা সত্যিকারের সক্ষম ব্যক্তিটিকে খুঁজতে শুরু করব আর যুক্তি এটাই বলে তাই না এই উদাহরণের মতোই যখন আমরা মহাবিশ্বে তাকাই যেমন আমরা দেখি যে গাভী দুধ উৎপাদন করছে গাভী তার দুধে থাকা এমিনো এসিডের কথা জানে না যে মানুষেরা দুধ পান করে তাদের শরীরে এর প্রয়োজনের কথাও সে জানে না কিন্তু সে প্রয়োজন মাফিক দুধই যোগান দেয় তার উপর সে এমন কিছু খেয়ে এর যোগান দেয় যার সাথে এর কোনো সম্পর্ক নেই আমরা যদি অন্যভাবে দেখি উৎকৃষ্টমানের মধু তৈরির পেছনে আমরা বিশোধন মৌমাছিকে সব পরিশ্রম করতে দেখি মধু তৈরির সময় এতে থাকা উপাদানের কথা মৌমাছি জানতে পারে না আবার মৌমাছির শরীর এর কোষ কিন্তু যারা এই মধু খাবে তাদের প্রয়োজনের কথা জানে না কিন্তু তার তৈরি মধু মানুষের রোগ মুক্তিতে ভীষণ কার্যকরী আমরা এবার ঘাড় ঘুরিয়ে অন্যদিকে তাকাই আমরা দেখি শুকনো বিস্বাদ রঙিন মাটি থেকে গাছপালা রসালো মিষ্টি আর রঙ বেরঙের ফল উৎপন্ন করছে গাছের বীজ কিন্তু জানে না আমরা কেমন স্বাদ পেতে যাচ্ছি কেমন ঘ্রাণ আমার নাকে ভালো লাগবে তাও গাছ জানে না গাছ জানে না আমার চোখ কি দেখতে পছন্দ করে গাছ আমার শরীরের প্রয়োজন জানে না বীজ অবস্থায় এটা ছিল সাধারণ স্বাদহীন গন্ধহীন এর থেকেই শত শত এমন ফল পাওয়া গেছে যা স্বাদ আমার জিহ্বার সাথে খাপ খায় এমন একটা ঘ্রাণ যা আমার নাকের সাথে খাপ খায় এমন সৌন্দর্য যা আমার চোখ জোড়ায় আবার আমার শরীরের জন্য উপকারী ঠিক এই মুহূর্তে আমার মস্তিষ্ক সাথে সাথে আমাকে বলে যে যাদের দেখে মনে হচ্ছে তারা এইসব কিছু ঘটিয়ে চলেছে এই কাজগুলো করার মতো দক্ষতা তাদের নেই মানে এটা খুব মজার এমন কাউকে এমন কিছু দিচ্ছে যা তার কাছে নেই কিন্তু সাধারণ ভাবে এটা অসম্ভব এটাকে একটা উদাহরণের সাহায্যে ভাবা যাক ধরা যাক আমার হাতে ধরা কাপড়টা একটা পর্দা আর আমাকে দেখা যাচ্ছে না এই পর্দাটি একটা কলম হাতে নিয়ে কবিতা লিখলো ছবি আঁকলো সবাই বলবে যে দৃশ্যত এই কাপড়টাই কলমটাকে পরিচালনা করছে কিন্তু স্বাভাবিক যুক্তি অনুযায়ী আপনি অবশ্যই ভাববেন যে কাপড়টার পেছনে কোন শক্তি আছে ঠিক এই উদাহরণের মতো যে সমস্ত ঘটনা নিয়ে আমরা কথা বললাম পরিষ্কার ভাবে এর পেছনে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এসব নিয়ন্ত্রণ করছেন আমরা যদি এই উদাহরণগুলো গুলো পরিষ্কারভাবে বুঝে থাকি তাহলে আমাদের মনের চোখ দিয়ে আমরা দেখতে যে একজন সৃষ্টিকর্তা আছেন যিনি আমাদের বোঝেন যিনি পর্দার আড়ালে কাজ করেন এবং আমাদের প্রয়োজন অনুসারে সবকিছু বাস্তবায়ন করেন এখন যদি প্রথম ফিল্টার পরিষ্কার হয় বৌদ্ধ ও জৈন এর মতো ধর্ম এবং নাস্তিকবাদ অজ্ঞেয়বাদ প্রকৃতিবাদ এবং সংশয়বাদের মতো দর্শন বাদ পড়ে যায় কারণ একজন সৃষ্টিকর্তা থাকতেই হবে আপনি তাকে নামেই ডাকুন না কেন এখন আমাদের ব্যাপারটাকে আমি বলবো আমরা যখন চারপাশে দেখি যে কোনো সময় যে যদি আমরা চোখের সামনে কোনো কাজ পণ্য দেখি পণ্য নির্মাতা এর সম্পর্কে সবচেয়ে ভালো জানবে আবার যখন কেউই নিয়ে কথা বলতে যাবে যিনি এটা বানিয়েছেন তারই সবচেয়ে বেশি অধিকার এটি নিয়ে কথা বলার যেমন আমি যখন একটা ফোন কিনি সেটার সাথে একটা ইউজার ম্যানুয়াল থাকে তাই না সেটা দেওয়ার মাধ্যমে প্রস্তুতকারী কোম্পানি কিন্তু আমাকে এর এরকম জানিয়ে দিচ্ছে যে এই ফোনটা আমরা বানিয়েছি তাই যৌক্তিকভাবে আমরা এই সম্পর্কে সবচেয়ে ভালো জানি একেবারে ছোটখাটো ডিটেল পর্যন্ত আর এই ম্যানুয়ালটা দিয়ে আমরা সেই ব্যাপারটা স্পষ্ট করছি একেবারে সাধারণ পণ্যেও সেটা থাকে এরপর আমাদের মাথায় এই প্রশ্নটা আসে যদি সাধারণ কোনো পণ্যেও ইউজার ম্যানুয়াল থাকে এমনটা কি সম্ভব যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন ও পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তাদের দিক নির্দেশনার জন্য কোনো ম্যানুয়াল পাননি ইতিহাস জুড়ে সমগ্র মানবজাতি এই প্রশ্নগুলো করে চলেছে কি আমি আমি কোথা থেকে এসেছি কোথায় আমার গন্তব্য আমার জীবনের মানে কি এটাও কি সম্ভব যে সৃষ্টিকর্তা আমাকে এই প্রশ্নগুলো করতে পারার মতো মস্তিষ্ক দিয়েছেন কিন্তু এর উত্তরগুলো পাবার জন্য কোনো বার্তা দেননি নিশ্চয়ই তিনি আমাদের পথভ্রষ্ট অজ্ঞ অবস্থায় রাখবেন না তিনি যোগাযোগ করবেন তিনি কি চান জানাবেন এবং আমাদের পথ দেখাতে একটি নির্দেশিকা পাঠাবেন তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যে বিশ্বাসের খোঁজ করছি সেটা অবশ্যই বই নির্ভর এর একটা নির্দেশিকা থাকতেই হবে আর এই দ্বিতীয় ফিল্টারের সাহায্যে আমরা শিন্টোবাদের মতো ধর্ম এবং ইয়েটিসিজম পেন্থিইজম বা নিহিলিজমের মতো বিশ্বাস বাদ দিতে পারি তো আপনি যদি এমন প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় একটা কিতাবি যথেষ্ট স্কুলেও আমাদের বই দেওয়া হয়েছে কিন্তু সেটা কি যথেষ্ট শেখানোর জন্য একজন শিক্ষক কি আপনার প্রয়োজন হবে না এমন কি আমাদের এমন শিক্ষক প্রয়োজন যে শুধু বই পড়াবে না বরং ছাত্রদের ক্লাসরুমে টেনে আনবে আর বইয়ের প্রতি তাদের আগ্রহী করবে এমনকি সেই সব ছাত্রদেরও যারা কথা শুনতে চায় না আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই রূপক দিয়ে কি বোঝাতে চাইছি ঠিক একজন শিক্ষকের মতো যিনি উদাহরণ দিয়ে আর ব্যাখ্যা করে বোঝান যিনি ক্লাসরুমের শৃঙ্খলা আনেন আমরা যে ধর্মের সন্ধান করছি তাতেও একজন শেখানোর মতো নেতা প্রয়োজন আমরা এভাবেও ভাবতে পারি প্রতিটি ক্ষেত্রেই তত্ত্বনির্ভর জ্ঞান থাকে আবার সেটার বাস্তবিক প্রয়োগ থাকে কিতাবের ভেতরে লেখা হল তত্ত্বনির্ভর জ্ঞান তাই এমন একজনের প্রয়োজন যিনি বাস্তবিক জীবনে সেগুলোকে কাজে কিভাবে পরিণত করা যায় তা শেখাবেন যখন কেউ প্রশ্ন করে আমি আমার জীবনের লক্ষ্য অনুযায়ী কিভাবে বাঁচব আমার জীবনের ম্যানুয়াল অনুযায়ী তার এমন একজন রোল মডেল প্রয়োজন যিনি তাকে হাতে কলমে দেখাবেন যাতে সে নিজের জীবনে তা মেনে চলতে পারে আমরা যদি শিক্ষকের উদাহরণে ফিরে যাই শুধুমাত্র গাণিতিক সূত্রগুলো জানাই যথেষ্ট না এর ব্যবহার ও প্রয়োগ দেখে শেখাটাও জরুরি আপনার কি মনে হয় না যে নবীরূপে একজন নেতা থাকাটা খুব প্রয়োজন এমনকি প্রাণীজগতেও এর অনেক উদাহরণ পাওয়া যায় যেমন আপনি যদি একটা মৌচাক লক্ষ্য করেন আপনি দেখবেন একটি বসতি সেখানে সমাজের মতো বাস করছে এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য এক সে সমাজের নেতৃত্বে আছে একটি রানী মৌমাছি আবার আপনি যদি একটি পিঁপড়ার ঢিবি দেখেন যাদের লক্ষ্য উদ্দেশ্য এক আপনি নেতৃত্বে একটি রানী পিপড়া দেখতে পাবেন আল্লাহ কি এমনটা করবেন যে এই গ্রুপগুলোকেও যখন তিনি নেতৃত্ববিহীন রাখেননি তিনি কি মানবজাতিকে নেতাশূন্য রাখবেন আমরা মানবজাতির কথা বলছি পিঁপড়া বা মৌমাছির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রাণের কথা বলছি আল্লাহ মানুষের ক্ষুদ্র জিহবার জন্য শত শত স্বাদের সৃষ্টি করেছেন তিনি কি মানব জাতিকে দিশাহীন লক্ষ্যহীন কোন জীবন দেবেন তিনি তাদের রাসুল পাঠিয়ে পথনির্দেশ করবেন না এমনটা কি হতে পারে আমরা যদি এই উদাহরণটাও পুরোপুরি বুঝে থাকি এই তৃতীয় ফিল্টারের সাহায্যে আমরা হিন্দুইজম ক্যাওডাইজম দ্রুজের মতো বিশ্বাসগুলোকে বাদ দিতে পারি যারা কোনো রাসুলে বিশ্বাস করে না আমি এটাও একটু বলে দিতে চাই আমরা যে ধর্মটাকে খুঁজে চলেছি তাতে নবীর যার উল্লেখ থাকতে হবে আমরা শুরুতেই বলেছি যে পৃথিবীতে চার হাজার তিনশোটির মতো ধর্ম রয়েছে যখন আমরা এই তিনটা ফিল্টার ব্যবহার করে সমস্ত ধর্ম এবং দর্শনের মূলে পৌঁছানোর চেষ্টা করি আমাদের হাতে শুধুমাত্র তিনটি ধর্ম থাকে খ্রিস্টিয়ানিটি জুডাইজম এবং ইসলাম তাদের প্রত্যেকেরই সৃষ্টিকর্তা কিতাব এবং নবীর ধারণা রয়েছে এখন এই ব্যাপারটা লক্ষ্য করুন এই তিনটি ধর্মের সবগুলো ফিল্টার পার করে আসা থেকে বোঝা যায় যে তাদের ভিত্তি সত্যের উপরে প্রতিষ্ঠিত আমরা যদি জুডাইজমের দিকে তাকাই সেখানে মূল চরিত্র হিসেবে মোসা আলহিউসাল্লামকে দেখতে পাই এবং খ্রিস্টিয়ানিটিতে মূল চরিত্র হল যীশু তার উপর শান্তি বসিত হোক যদিও এই দুই মহান নবীর শিক্ষাগুলো এই দুটো ধর্মেই বিকৃত করা হয়েছে প্রাথমিকভাবে তারা সত্যকেই সামনে এনেছিল দুটো ধর্মের একটা অদ্ভুত মিল হলো তারা কেউই রাসুল মোহাম্মদ সাল্ল আলহু সত্য নবী বলে স্বীকার করে না কিন্তু ইসলাম বলে যে রাসুল মোহাম্মদ সাল্লু আলহুয়া আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী আর মোসা এবং যীশু তারাও আল্লাহর নবী ছিলেন এই সত্যের উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে যদি প্রমাণ করা যায় রাসুল মুহাম্মদ সাল্লাহ আলী সত্যিকারের নবী তাহলে ইসলাম একমাত্র সত্য ধর্ম হিসাবে প্রমাণিত হবে এবং মুসা আলহ সালাম এবং ঈসা আলহ আল্লাহর একই বার্তা প্রচারে পৃথিবীতে এসেছিলেন হ্যাঁ এটাই সেই পয়েন্ট যখন এ কথার নানা রকম প্রমাণ আমাদের মাথায় আসে এর সবচেয়ে বড় প্রমাণ হল রাসূল সাল্লাহ আলী হাসাল্লামের জীবন ভেবে দেখুন তিনি নবুয়তের আগে চল্লিশ বছর তার সম্প্রদায়ের সাথে কাটিয়েছেন তার নবুয়তের তেইশ বছর ধরে ঠিক সেই মানুষগুলোর একেবারে চোখের সামনে তিনি ছিলেন তার প্রত্যেক একটা পদক্ষেপে সবার নজর থাকত আমরা এখন দেখব সেই মানুষটি আল্লাহ মাফ করুন মিথ্যা বলতেন কিনা যুক্তির খাতিরে আমরা জানি যে মানুষগুলো পদমর্যাদায় ভীষণ কাছাকাছি তারা একে অন্যের অনুকরণ করে থাকেন কিন্তু অন্যজনের চাইতে কারো মর্যাদা যত কম হয় তাকে অনুকরণ করা ততই কঠিন হয়ে পড়ে যেমন ইবনিসিনার কথা ভাবন যাকে পশ্চিমা বিশ্ব আবিসিনা নামে চেনে এক প্রতিভাবান চিকিৎসক যার লেখা বই শতাব্দী জুড়ে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়েছে একজন অশিক্ষিত ব্যক্তি ঠিক কতটুকু আবিসিনার অনুকরণ করবে বা তার নাম ভাঙাবে কোনো শহরে গিয়ে যদি সে বলে আমি আবিসিনা ঠিক কতজন তাকে বিশ্বাস করবে কিছু সময় পর যারা তার সাথে সময় কাটাবে তার আচরণ আর কার্যকলাপ দেখে বুঝে যাবে যে সে মিথ্যাবাদী একজন গরীব জোচ্চোর সুলতানের অনুকরণ করতে পারে না খুব অল্প সময়ে তার চলন বলনে এটা স্পষ্ট বোঝা যাবে যে সে একজন জোচ্চোর ধরা যাক সে অনুকরণে সফল হলো কিন্তু কতদিন ধরে সে মানুষকে ধোকা দিতে পারবে কিছু সময় পর কোন না কোনো ভাবে তার মিথ্যা ধরা পড়ে যাবে আমরা কি এই যৌক্তিক তুলনার রাসুল মোহাম্মদ সাল্ল ক্ষেত্রে প্রয়োগ করতে পারি তার প্রচারিত ধর্ম তার সম্পর্কে আমাদের জানায় তিনি এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ অসংখ্য মানুষের মধ্যে থেকে নবী মনোনীত করেছেন তিনি আল্লাহ সুবাহল্লাহ তালের পক্ষ থেকে সমগ্র মানবজাতির জন্য প্রেরিত নবী তিনি সর্বশ্রেষ্ঠ এবং মানবজাতির মধ্যে তার সর্বোত্তম এখন এখানে দুটো সম্ভাবনা রয়েছে হয় এর পুরোটাই সত্যি না হয় আল্লাহ মাফ করুন তিনি মিথ্যাবাদী কিন্তু এটাও মনে রাখতে হবে যে যে ব্যক্তি তাকে মিথ্যাবাদী বলবে তাকে কোন সাধারণ মিথ্যাবাদী হিসেবে দেখবে না তাকে আপনার ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাবাদী বলে ভাবতে হবে কারণ তিনি এতখানি উচ্চ মর্যাদায় থাকা নিয়ে মিথ্যা বলেছেন আপনার তাকে এমন একজন ভাবতে হবে যে সৃষ্টিকর্তা মানে না তিনি শাস্তি দিতে পারেন সেই তার নেই এবং আল্লাহর নামে তিনি মিথ্যা বলেন ধরে তিনি মিথ্যা বলেছেন সেটাকে তিনি তেইশ বছর ধরে রাখতে পারবেন অনেকেই মনে করেন রাসুলসল্লাহ আলহাসাল্লাম খুব অল্প মানুষের সাথেই মিশতেন কিন্তু কথা একেবারেই সত্যি নয় তার নবুয়াতের সময় তার আশেপাশের হাজারো মানুষ তার সবগুলো দিক নিজের চোখে দেখেছে আমরা জানি তিনি কোন হাত দিয়ে খাবার খেতেন কোথাও প্রবেশের সময় কোন পা আগে রাখতেন এমনকি তার নোখ কিভাবে কাটতেন মানে তারা তাকে এমনভাবে পরীক্ষা করেছে যে ইতিহাসে এমনভাবে আর কাউকে এত গভীরভাবে পরীক্ষা করা হয়নি আপনার কি মনে হয় তারা যদি কোনো অসঙ্গতি দেখতে পেত কোনো খুঁত দেখতে পেত তারা তার পাশে দাঁড়াতো বা এত কষ্ট সহ্য করত একদমই না পাশাপাশি যারা তাকে খেয়াল করেছে তারা সবাই বিশ্বাসী ছিলেন না যারা তার নবুয়াত অস্বীকার করেছে তারাও তাকে লক্ষ্য করেছে তিনি নবী হওয়ার আগেও তাদের সাথে ছিলেন শুধু তার পরেই না তাদের মাঝে তার জন্ম বেড়ে ওঠা তিনি বাইরে থেকে আসেননি তার সম্পর্কে সব কিছুই তাদের জানা তারা তাকে এতটাই বিশ্বাস করত যে তার নবুয়াতের আগে তারা তাকে আলামিন নামে ডাকত যার অর্থ বিশ্বাসী সবাই এক বাক্যে জানত তিনি মিথ্যা বলেন না এবং জানত তিনি কতটা সৎ নবুয়াতের পর যারা তার শত্রু হয়ে যায় তারাও নিজেদের সম্পদ তার কাছে নিরাপদ ভাবত নোবোয়াতের আগে বা পরে তার কোনও খুঁজে পায়নি তারা শুধু একভাবেই তার দোষ খুঁজে পায় সেটা হলো তাকে জাদুকর বাজিকর এই সব নামে অপবাদ দেওয়া আর কিছু না যে ব্যক্তি মিথ্যা বলছে অবশ্যই তার এ থেকে কোনো দুনিয়াবি লাভ পাওয়া উচিত কিন্তু তার জীবন জীবনকর্ম থেকে তিনি কোনো লাভ পাননি বরং এমন অনেক কিছু ছিল যা তার জীবনকে কঠিন করে দিয়েছিল তিনি টানা রোজা রেখেছেন দারিদ্র্যের আঘাতে তিনি সেহরি এবং ইফতার ছাড়াই রোজা রেখেছেন আয়শা রাদে আল্লাহ আনহু বলেন কখনো কখনো তার ঘরে টানা দুই মাস কোনো খাবার রান্না হতো না তিনি খেজুর খেয়ে দিন কাটাতেন তিনি রাতে ইবাদত করতেন টানা সালাত আদায় করতেন তাহাজুদের সালাত কি এটা রাতের শেষ তৃতীয়াংশে জেগে সালাত আদায় করা তাই না মুসলিমদের জন্য এই সালাত সুন্না উচ্ছিক কিন্তু নবী সাল্লাহ আলহিউসাল্লামের জন্য এটা ছিল ফরজ আবশ্যক কেন তিনি রাতের আধারে নিজেকে এত কষ্ট দেবেন ইসলামী সত্য ধর্ম